আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বন্যায় ভাসছে সিলেট। কয়েক বছর থেকে আমরা দেখছি প্রত্যেক বছরই সিলেট বন্যা হচ্ছে। ঈদের 10-15 দিন আগে একবার বন্যা হয়েছিল, ঈদের পরের দিন থেকে আবার পুরো সিলেট ভেসে যাচ্ছে, চতুর্দিকে পানি। আমরা প্রথমত দোয়া করি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সিলেটবাসীকে, শুধু সিলেটবাসী না, আল্লাহ আমাদের পুরো বাংলাদেশকে আসমানি জমিনি যত ধরনের গজব আছে আল্লাহ গজব থেকে হেফাজত করুন। দ্বিতীয়ত আমরা অনুরোধ করব, বাংলাদেশের ক্ষমতায় যারা আছেন, বারবার সিলেট কেন ডুবে যাচ্ছে, সিলেটবাসীর আহাজারি আমরা বারবার কেন দেখতে পাচ্ছি? বাংলাদেশের উন্নতিতে, বাংলাদেশ এগিয়ে যাওয়ার পিছনে সিলেটের রেমিটেন্সের টাকার অবদান অনেক বেশি। তো সিলেটরা কেন, সিলেটবাসী কেন এত অবহেলিত, কেনই বারবার সিলেট ডুবে যাচ্ছে? আশা করি তারা কারণ খুঁজে বের করবেন এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। তৃতীয়ত, সিলেটে যারা পানিতে ডুবে গিয়েছেন, আমরা যাদের যতটুকু সামর্থ্য আছে আমরা সিলেটবাসীর পাশে দাঁড়াবো। বিশেষ করে অনেক মানুষ এমন আছেন যারা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত, তারা কারো কাছে চাইতেও পারবেন না, আবার ঘরবাড়ি ডুবে গিয়েছে, অনেক কষ্ট হচ্ছে তাদের। তো আমরা যার যে জায়গা থেকে আছে, আমরা আগে 2022 সালে যেভাবে ভালোবাসা এবং আল মুসলিম, এই যে বিপদে মানুষের পাশে দাঁড়ানো, মান নাফফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া নাফফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল আখিরা। তো যদি দুনিয়াতে কোনো মানুষের পাশে দাঁড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে তার পাশে দাঁড়াবেন। আমরা সবাই অসহায়, বিশেষ করে বানের পানিতে, বন্যার পানিতে যারা অসহায় হয়ে গিয়েছেন, আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে তাদের পাশে দাঁড়াবো। বিশেষ করে যারা দূরে আছেন, তারা সিলেটবাসীর জন্য দোয়া করব। আল্লাহ এই বন্যা থেকে পুরা সিলেট, শাহজালাল মুজাররদ ইয়ামানী রাহিমাহুল্লাহ যে ভূমিতে ঘুমিয়ে আছেন এবং যে ভূমির কল্যাণে আমরা বাংলাদেশে ইসলাম পেয়েছি, এবং গত দুদিন আগে আমরা যে ঈদুল আজহা কোরবানির ঈদ পালন করেছি, আপনারা জানেন আমাদের সিলেটের শাহ বুরহানুদ্দিন রহিমাহুল্লাহ, তিনি প্রথম অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে প্রথম কোরবানি করেছিলেন। তো আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই সিলেটবাসীকে হেফাজত করুক। আমরা সিলেটবাসীর পাশে দাঁড়াবো, সিলেটবাসীকে দোয়া করব। আল্লাহ আমাদের সবাইকে পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।